আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে সালামি দিয়ে ডোনার কাবাবের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই ডোনার কাবাবটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেই। এবং মিটের মিক্স যেটা সালামি নিয়েছে এটাকে অর্ধা অর্ধি করে কেটে তারপর লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। তারপরে এটার উপরের আমি যে পেপারটা আছে সেটা ফেলে দিয়েছি। তারপরে এই যে আলু কাটারে দিয়ে কেটে নিচ্ছি এগুলো ডোনার কাবাবের সাইজে করে আমি। আর এটার মধ্যে অলিভটাও আছে, এই তো এরকম লম্বা করে কেটে নেব। লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন চলুন কীভাবে এগুলো দিয়ে ডোনার কাবাবটা বানাই সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। চলো একটা প্যান বসে দিয়ে এটাতে 2 টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হয়ে গেছে। আমি দিয়ে দিয়েছি half red capsicum, green capsicum, আপনারা চাইলে ইয়েলোটাও দিতে পারবেন। আর দিয়ে দিয়েছি হাফ একটা রেড বড় একটা অনিয়ন কেটে নিয়েছিলাম হাফ, সেটা দিয়ে দিয়েছি। তারপর এগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো অল্প একটু লবণ দিয়ে আমি যে লম্বা করে কেটে নিয়েছি সালামি সেটা দিয়ে দিচ্ছি। এটা খুব বেশি সময় লাগবে না হতে, ঝটপট এটা হয়ে যাবে। দেখুন এরকম ডোনার কাবাবের সাইজে লম্বা করে এগুলো কেটে নেব। এটার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা, যেটা চিকেন টিক্কার মশলা এটা দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে অ্যাড করে নিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণ টমেটো কেচাপটা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। আর যারা একটু স্পাইসি খেতে চান চাইলে নাগা পেস্ট কিংবা গুঁড়া মরিচ, যেটা লাল মরিচের পাউডার কিংবা একটু কাঁচামরিচ কুচিটাও দিয়ে দেবেন। আমি যেহেতু বাচ্চারা খাবে তাই আর বেশি কিছু এটাতে দিচ্ছি না। এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচিটা।
দিয়ে আবারও একটু নেড়ে নিচ্ছি। এই তো সালামি দিয়ে বানানো ডোনার কাবাবের রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকে। আমি দিয়ে বানানো খুবই মজাদার, বাচ্চাদের পছন্দের একটা ডোনার কাবাবের রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি এখন একটা সার্ভিং প্লেটের মধ্যে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। আর এটা বাচ্চারা খেতে খুব বেশি পছন্দ করে। একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি ডোনার কাবাবটা, দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও খুবই মজাদার। আর আজকে আমি এটা বিকালের নাস্তায় আমার বাসায় বাচ্চাদেরকে পরিবেশন করছি চিপের সাথে, যেটা ওরা ওদের পছন্দের সস দিয়ে খেয়ে নেবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা আমার ইউটিউব চ্যানেলে ডোনার কাবাবের আরও অনেক রেসিপি আছে চিকেনের, মিটের, চাইলে সেগুলো দেখে নিতে পারেন, কিংবা আরও বিভিন্ন ধরনের খাবারের রেসিপি আছে ডলি কবির ইউটিউব রেসিপি চ্যানেলে, চাইলে সেগুলোরও ভিডিও আপনারা দেখে নিতে পারবেন। খেয়ে আপনাদেরকে বলে দিচ্ছি কীরকম হয়েছে, খুবই মজাদার হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।